দেখে মনে হচ্ছে আন্তর্জাতিক কোনো ফুটবল খেলা চলতেছে, সেজন্য হাজার হাজার দর্শক এসে এখানে ভিড় করতেছে। আসলে এখানে কোনো আন্তর্জাতিক ফুটবল খেলা চলতেছে না, খেলাটি চলতেছে বিতারা ভার্সেস পৌরসভার খেলা। সেজন্য দেখুন হাজার হাজার দর্শক মিলে একসাথে এসেছে এখানে খেলা দেখার জন্য। আজকে হয়ে গেল ঐতিহাসিক কচুয়া পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে দেখুন হাজার হাজার দর্শক মিলে একসাথে এসেছে শুধুমাত্র পৌরসভা ভার্সেস বিতারার খেলা দেখার জন্য। খেলাটি হওয়ার এক ঘন্টা আগে আমি ওইখানে উপস্থিত হই কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে। দেখুন আমি হেঁটে জায়গা খুঁজতেছি কোথায় বসলে ভালো করে খেলাটা দেখা যাবে, সেজন্য আমি জায়গা খুঁজতেছি কোথায় বসা যায়। আমি চলে এসেছি খেলার মাঠে দুপুর দুইটা বাজে। দেখতে পাচ্ছেন গল্লিটি আমি মেপে নিচ্ছি কি গল্লিটা ঠিক আছে কি না। তারপরে গল্লির পাশে আমি একটা জায়গা খুঁজে বসে রইলাম খেলার এক ঘন্টা আগে থেকেই। তারপর আমি আমার ক্যামেরাটা মোবাইলটা ঘুরে ঘুরে দেখতেছি যেখানে ভিডিও করলে সুন্দর হবে নি। তারপরে দেখুন এক ঘন্টা পরে রেফারি সহ এবং বিতারার খেলোয়াড়গুলা নেমে গেছে মাঠে। তারপরে একটু একটু করে পৌরসভারও খেলোয়াড়গুলা আসতেছে এবং অন্যান্য লোকগুলোও মাঠে আসতেছে। তো হাজার হাজার দর্শক যারা এই খেলাটি দেখেছেন সেও শুধু বলতে পারবেন যে কত দর্শক। আর এখানে দেখতে পাচ্ছেন প্রশাসনের লোক ছিল, যেমন পুলিশ সদস্যরা রয়েছিল, আনসার রয়েছিল এবং কি সেনাবাহিনীও এসেছে কুমিল্লার থেকে। হাজার হাজার মানুষের সমাবেশ, সেজন্য দেখুন প্রশাসনেরও অনেক লোক এসেছে। আজকের খেলাটি অত্যন্ত সুন্দর একটি খেলা হয়েছে। আর পৌরসভা জিরো এক গোলে জিতে গেছে, বিতারাকে এক গোল দিল আর পৌরসভা বিতারা এক গোলও দিতে পারে না, সেজন্য বিতারা হাইরে গেছে। আর দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে একটু একটু করে খেলার কার্যক্রম শুরু হতে যাচ্ছে। কিছুক্ষণ পরে সঙ্গীত হবে, তারপরে খেলাটি শুরু হবে। খেলাটি আপনারা উপভোগ করতে থাকুন, অনেক ভালো লাগবে। আজকে যে এত সুন্দর একটি খেলা হবে আমি কখনো ভাবতে পারি না। আমাদের পুলিশ সদস্যরা অত্যন্ত সুন্দরভাবে নিখুঁতভাবে তাদের অনুষ্ঠানটি পরিচালনা করেছে, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি কচুয়া থানার পুলিশ সদস্যদেরকে। দেখতে পাচ্ছেন খেলোয়াড়গুলা সবগুলোই মাঠে এসেছে আর হাজার হাজার মানুষ দেখুন কিভাবে চালের উপরেও মানুষ বসে রয়েছে এবং তিনতলা ভবন সেটাতেও মানুষ রয়েছে এবং পাশে ছয়তলা ভবন রয়েছে, ওইটাও পুড়ে গেছে। আসলে এত মানুষ হয়েছে, আসলে গোনা যাবে না যে কত মানুষ এসেছে একসাথে শুধু পৌরসভা ভার্সেস বিতারার খেলা দেখার জন্য। দোনোটা দলে অত্যন্ত ভালো খেলোয়াড় রয়েছে এবং ফরেনার রয়েছে অনেকগুলা, সেজন্য অনেক মানুষ এসেছে দূর দূরান্ত থেকে। আমিও এসেছি হোসেনপুর গ্রাম থেকে। এখানে চান্দিনা, কুমিল্লা সহ বরুড়া সহ অন্যান্য এলাকার থেকেও মানুষ এসেছে শুধুমাত্র আজকের খেলাটি উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন ছয়তলা ভবনও মানুষ রয়েছে এবং হাজার হাজার মানুষের সমাবেশ। এত মানুষ কোথায় থেকে এসেছে আমি বুঝতে পারতেছি না। দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ শুধুমাত্র খেলার দেখার জন্য। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন খেলার কার্যক্রম প্রায় শুরু হতে যাচ্ছে, সেজন্য দেখুন হাজার হাজার মানুষ একসাথে নিচ চিন্তা খেলা দেখতেছে যে পৌরসভা যাতে জিতে যায়। এখানে শুধু পৌরসভার দর্শক, আর কোনো দর্শক নাই। বিতারার দর্শক একেবারে কম, যেটা এটা পৌরসভার মাঠ। আর অবশেষে খেলাটি শেষ হয়ে গেল, সেজন্য দেখুন হাজার হাজার মানুষ একসাথে নেমে গেছে মাঠে। বিতারাকে এক গোল দিয়ে হারিয়ে দিল পৌরসভা, সেজন্য দেখুন মাঠে নেমে উল্লাস করতেছে, বিজয়ী উল্লাস করতেছে, এমনকি পুলিশ সদস্যরাও খুশি হয়েছে পৌরসভা জেতার জন্য। তো এই খেলাটি দেখতে যারা যারা গিয়েছেন খেলাটি দেখতে, তারাই শুধু বুঝতে পারবেন যে খেলাটিতে কত সুন্দর একটি মজা হয়েছে এবং কত একটা উল্লাস রয়েছে। এরকম টুর্নামেন্ট যদি প্রতি বছর একটি করে থাকতো তাহলে মাদকমুক্ত বাংলাদেশ হতো। কি বলেন আপনারা অবশ্যই বলে যাবেন, এরকম খেলা কি বাংলাদেশে হওয়ার দরকার আছে কি নাই।